আসসালামু আলাইকুম, আমি আছি তৌফিক আর আপনারা দেখছেন T.A TECH BANGLA channel. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। বর্তমান যুগে ফেসবুক ব্যবহার করে না এমন একটি মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তো ফেসবুক ব্যবহার করতে গেলে আপনারা সকলেই একটি সমস্যায় পড়ে থাকেন, সেটি হলো ফেসবুকের পাসওয়ার্ড আপনারা ভুলে যান। তো এই পাসওয়ার্ডটি আপনারা কিভাবে ফিরিয়ে আনবেন অথবা নতুন করে সেট করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিও। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই বলে নিই যে যে কোনো অ্যাকাউন্টের জন্য পাসওয়ার্ডটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা এই পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখবেন। আর এই পাসওয়ার্ডটা অবশ্য রিকভারি করার সিস্টেম আছে। তো আজ আমি দেখাবো যে ফেসবুকের পাসওয়ার্ডটা আপনারা কিভাবে রিকভারি করে নেবেন। ফেসবুকের পাসওয়ার্ডটি ফিরে পাওয়ার জন্য আপনারা চলে যাবেন ফেসবুকের হোম পেজে, যেখানে এরকম লগ ইন করার জন্য যে অপশনগুলো আসবে, ফোন নাম্বার পাসওয়ার্ড চাইবে, দিয়ে লগ ইন করতে বলবে। এই পেজে আসবেন আপনারা। আসার পর আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে ফরগট পাসওয়ার্ড, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফরগট পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। করার পর আপনারা যদি ফোন নাম্বার দিয়ে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি খুলে থাকেন তাহলে এখানে ফোন নাম্বার দিবেন, অথবা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে খুলে থাকলে এখানে জিমেইল নাম্বার দিয়ে করতে পারেন, ফাইন্ড করতে পারেন। তো আমি এখানে দেখাবো যে কিভাবে মোবাইল নাম্বার দিয়ে আপনারা এটা করবেন, আপনারা জিমেইল দিয়ে করতে পারেন। তো আমি এখানে ফোন নাম্বার দ্বারা দেখাবো। তো আমি এখন আমার ফোন নাম্বারটা দিলাম, দেওয়ার পর ফাইন্ড your account এখানে ক্লিক করব। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চাচ্ছে। তো আমার তো পাসওয়ার্ডটি মনে নাই, তো আমার পাসওয়ার্ডটি মনে নাই, সেহেতু আমি নিচে থেকে গেট কোড এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টটি মোবাইল নাম্বার দিয়ে খোলা, তো এই জন্য এখানে মোবাইল নাম্বার শো করেছে। তো যদি এখানে জিমেইল নাম্বার দিয়ে খোলা থাকে তাহলে জিমেইল নাম্বারের অপশনও আসবে। তো আপনারা ওই জিমেইল নাম্বার অথবা মোবাইল নাম্বার যে কোনো একটা দিয়ে ভেরিফাই করে নিতে পারেন। তো আমার যেহেতু এখানে শুধু ফোন নাম্বার দিয়ে আছে, তো আমি ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করব। তো এখানে কন্টিনিউ ক্লিক করব। করার পর একটি কোড আমার ফোন নাম্বারে সেন্ড করা হবে। এই কোডটি চলে এসেছে, দিয়ে এটা অটোমেটিকলি নিয়ে নিয়েছে। তো নিয়ে নেওয়ার পরে পরের পেজে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো অপশন এসেছে, কিপ মি লগড ইন, আর নিচে একটা অপশন এসেছে যে log me out of other devices. আপনার যদি অন্য কোনো ডিভাইসে এই আপনার অ্যাকাউন্টটি লগ ইন করা থাকে তাহলে সে জায়গা থেকে আপনার এই অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে নিচের যে অপশনটা দিলে। তো আমি এটাই করব, আমি আমার অ্যাকাউন্ট আমার ফোনে শুধু অ্যাক্টিভ রাখবো, অন্য কোনো জায়গায় অ্যাক্টিভ রাখবো না। তো এক্ষেত্রে আমি নিচের অপশনটি দিলাম, দেওয়ার পর কন্টিনিউ ক্লিক করব। করার পর এখানে নতুন পাসওয়ার্ড সেট করতে বলবে। তো আপনারা 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন আপনাদের পছন্দ মতো। আপনারা পরপর সংখ্যা দিবেন না, পরপর সংখ্যা দিলে এই সার্ভারটি নিবে না আর কি। তো কিংবা একই সংখ্যা বারে বার দিলে এই সার্ভারটি নিবে না। তো আমার ইচ্ছা মতন আমি এখানে পাসওয়ার্ড সেট করলাম, করে এখানে কন্টিনিউ ক্লিক করলাম। এই দেখুন আমার পাসওয়ার্ডটি পরিবর্তন করা সফলভাবে হয়েছে। তো এটা দেখাচ্ছে, তারপর এটা ওকে ক্লিক করলাম, করার পরে দেখুন আমার অ্যাকাউন্ট লগ ইন হয়ে গিয়েছে। আমি ফিরে পেলাম আমার সেই অ্যাকাউন্টটি। তো আপনারা চাইলে এভাবে আপনাদের ভুলে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much.